আমি কিছু আপডেট পেয়েছি তারপরে একটু কনফার্ম করতে যা একটু সময় লেগেছে এই জন্য একটু জিনিস বলতে চাচ্ছি বাংলাদেশের যে বর্তমানের যে সিচুয়েশনটা স্পেশালি মিলিটারি এটা আমাদের অ্যাকচুয়ালি সবার কনসার্ন কারণ এই মিলিটারি হচ্ছে মাসল পাওয়ার অফ দিস গভর্নমেন্ট সো এখন আমি গত ভিডিওটাতে বলেছিলাম যে যে বর্তমানে যে অনগোয়িং যে দেশের ভিতরে অস্থিরতা আনসার এবং পরবর্তীতে পল্লী বিদ্যুৎ এবং এই যে রিক্সাওয়ালার যে সিচুয়েশনটা তৈরি করেছে এই জিনিসগুলো ধারাবাহিকভাবে আসতে থাকবে পরবর্তীতে গার্মেন্টস কর্মীরা দেখবেন মাঠে নেমেছে এবং এই সমস্তগুলোই হচ্ছে আওয়ামী লীগের স্ট্রেংথ স্ট্রেংথটা কি সেটা হচ্ছে আগের যে এক্সিস্টিং তাদের যে স্বৈরাচারের যে অ্যাডমিনিস্ট্রেশনটা ছিল স্টিল দে আর এক্সিস্টিং গোয়েন্দা সংস্থাগুলো শুধু হেডগুলো টপল হয়েছে কিন্তু তারা আউটসাইড আউটসাইড পাওয়ার থেকেও তারা ওই জিনিসটা ইউজ করতেছে এবং আমি গত ইয়াতে বলেছি যে সেনাপ্রধানের বাসায় গত শনিবার দিন ইয়া নিয়ে আসছিল ওই গত শনিবার হচ্ছে এই গত এই গত শনিবারের আগের শনিবারটা চর্মন আইপি কে জেনারেল হামিদ শাহ নিয়ে আসছে তার মানে এতে বোঝা যাচ্ছে যে ওয়াকার সরো সামসরা অ্যালাউ করতেছে কেন এরকম হচ্ছে এখন যে কেউ বুঝবে যে আমি নিজে বিশ্বাস করি যে এখন আওয়ামী লীগ বা সৈয় আচার শেখ হাসিনা যত ইয়াই করুক যত ষড়যন্ত্রই করুক এই আনসার দমনে যে ছাত্ররা যে ইনস্ট্যান্টলি যে তাদের যে কনসেন্ট্রেশন অফ ফোর্স যেটা করতে পেরেছে আনসারদেরকে ওখানে সচিবালয় বিদায় করতে পেরেছে এটা বোঝা যাচ্ছে তারা কতটুকু সতর্কতা হয়েছে এই অবস্থায় যে কোনো ষড়যন্ত্রই টিকবে না বলে আমি বিশ্বাস করি বাট কথা হচ্ছে এই ষড়যন্ত্রটা করতে দেওয়ার তো কোনো মানে নাই তাই না এখন আমি যেটা কিছু ইনসাইড স্টোরি যেটা পেলাম যে আমরা জেনারেল তারেক সিদ্দিকী যে ছিল হচ্ছে সৈরাজারী শেখ হাসিনার মোস্ট মাইটি ম্যান যেই আয়নাঘর এবং অন্যান্য জ্যেষ্ঠ গুম খুনের সব কিছুর মাস্টার তিনটা ইনফরমেশন আছে তার ব্যাপারে প্রথমে যেমন আমি যেটা ইনফরমেশন পেয়ে বিশ্বাস করেছি সে হচ্ছে পাঁচ তারিখে সে চিটাগাং থেকে সে চলে গেছে মিডল ইস্টে প্রবাবলি দুবাই এবং তাকে সি অফ করেছে হচ্ছে রিয়ার এডমিরাল সোহেল স্যার যে অলরেডি অ্যারেস্টেড আগে র্যাবে ছিল আরেকটা স্টোরি বলে যে সে শেখ হাসিনার সাথে একই প্লেনে চলে গেছে আর হয়তোবা সে দুবাই আছে বা ইন্ডিয়াতে আছে বাট কালকে আমি একটা নিউজ পেলাম যে সে এখন ফ্রান্সে আছে এবং সে অ্যাকচুয়ালি লন্ডনে ঢুকার চেষ্টা করতেছে কারণ কোনো জায়গায় তাকে অ্যাকচুয়ালি আমেরিকা থেকে ডিনাই হওয়ার পরে আর কোথাও তাকে ঢুকতে দিচ্ছে না ওখানে থেকে সে ঢোকার চেষ্টা করতেছে লন্ডনে ঢোকার চেষ্টা করছে যেখানে তার সন্তানরা আছে ওখানে যাওয়ার চেষ্টা করতেছে বাট এখন বলতে সাকসেসফুল হয়নি বাট মেইন থিং ইজ যে আমরা সবাই জানি জিয়াউল আহসান এখন কাস্টাডিতে আছে এবং কি বলে রিমান্ডে আছে এটা অ্যাকচুয়ালি প্রথম দিন বা দ্বিতীয় দিনের রিমান্ডে অনেক তথ্য এসছে সে সমস্ত কিছুই বলে দিচ্ছে ব্লা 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 বাট অ্যাকচুয়ালি ইটস এ ফার্স্ট সে ডিজিএফ এর অফিসের পাশে একটা অফিসার কোয়ার্টারের মধ্যে টিভি এসি সব ছেড়ে ফোন সহ সে আলিশান তার মতোই আছে। শুধু তাই না মানে আমি একটা জিনিস শুনে অবাক হয়ে গেছি যে যখন ডিবি আর অফিস থেকে কিছু একটা কোর্ডিনেট করছে ডিবি অফিস বা পুলিশের যে কোনো জায়গা থেকে যখন একসাথে কোর্টে নিবে বা আনবে তার সাথে পলকের দেখা হয়েছে আপনারা সবাই জানেন যে পলক অ্যাকচুয়ালি বলে দিছে ইয়ার মধ্যে যে জেফুর হাসান ওই ইন্টারনেটটা ইয়া করার পিছনে বাট এটা অ্যাকচুয়ালি আমি প্রথম দিন থেকে জানতাম যে জিয়া ফিজিক্যালি লোক পাঠিয়েছে ওই জিনিসটা ইন্টারনেটটা ফিজিক্যালি কানেকশনটা কেটা কেটে দেওয়ার জন্য এটা বলার জন্য সে ডিবি এই সমস্ত পুলিশে যারা আছে ওখানে যারা কনসার্ন ছিল তাদের সামনে সে পলককে থাপড়াইছে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে এবং গালিগালাজ করে একদম শেষ করে হচ্ছে এবং সে ওখানে গালিগালাজ এক পর্যায়ে বসে সে এখানে নভেম্বর পর্যন্ত আসে এরপরে সে আউট হয়ে যাবে দেশে বাইরে চলে যাবে কিভাবে হোয়াট ইজ হিজ পাওয়ার এবং এই যে ও এখানে পুলিশের সামনে যে মারামারিটা করলো বর্তমান সিচুয়েশন এক বন্দি আর এক বন্দির উপরে যদি এরা হয় সাথে তাদেরকে সরাই ফেলার কথা কেউ জিয়ার কাছে মানে জিয়ার কে থামানোর সাহস পর্যন্ত পায় নাই এই স্ট্রেনটা কি স্ট্রেনটা হচ্ছে সে সবার কল রেকর্ড আছে ইনক্লুডিং তারেক জিয়ার টু জিয়াল ওয়াকার এন্ড ব্লা মানে এটা ইনফিনিটি যতজন কনসার্ন আছে সবার সাথে এই মুহূর্তে যেটা আছে তারেক সিদ্দিকী শুনেছে যে তার সমস্ত শুনেছে না সে আগে থেকে জানে সে কথা আছে সে জিয়াকে কনভিন্স করার চেষ্টা করছে যে জিয়া ডোন্ট গিভ ইট টু আদার্স এই জিনিসটা তাহলে আমেরিকাটা একটা বড় ক্ষতি হয়ে যাবে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছে এবং সে তারেক সিদ্দিকে নাকি বলছে যে তারেক সিদ্দিকি অ্যান্ড জেনারেল ওয়াকারের যে যে আন্দোলন দমনের সময় যে সমস্ত বিভিন্ন কনভার্সেশন হয়েছে সেই কনভার্সেশনের মধ্যে হয়তো বা সব পার্টি ওয়াকার স্যারের পক্ষে না বা তারেক সিদ্দিকীর পক্ষে তো নাই এই জিনিসটা ওয়াকার স্যারকে কিছুটা দুর্বল করেছে প্লাস ওনার অনেক তার কথাবার্তা করা আছে এরকম জিনিসটা বলেছে যার ফলে আমরা সবাই জানি যে এর আগে একবার জিয়া যখন পালানোর একটা অ্যাটেম্প করে এয়ারপোর্ট থেকে এবং ওইটা কিন্তু ওয়ার্কার স্যার এলাও করেছে থাকে যাওয়ার জন্য ওয়ার্কার স্যারের এসি ইউ আর্মি সিকিউরিটি ইউনিট এবং ডিজিএফআই তখন কর্নেল হামিদ স্যার তখন ডিজিএফআই প্রধান তাদের দুইজনের ইয়াতে এয়ারপোর্টে গিয়েছে কিন্তু জনমনের প্রেশারে যখন সেটা পারে নাই সে আবার নিয়ে আসছে এবং এইটাই হচ্ছে এখন এখন জেলে থেকে সে বলতেছে যে তার যদি কিছু হয় তাহলে সবাই কিছু ঝুড়াই দিবে এখন এই জিনিসটা ওয়াকার স্যার নিতে পারতেছে না এটাই হচ্ছে ওয়াকার স্যারের প্রেসার আমি যেটা বুঝলাম এখন আমি যেটা মনে করি এই ভিডিও যদি ওয়াকার স্যার দেখে বা কেউ যদি তাকে সেই ইনফরমেশনটা পাঠায় সেটা হচ্ছে আমি মনে করি যে উনি শেখ হাসিনার আত্মীয় আমরা সবাই জানি উনি আমি আগেও ঘুরিয়েতে বলেছি যে উনি হয়তো বা বাধ্য হয়েই জনগণের পক্ষে নিছে তো নিজে একজন ভালো মানুষে মানে এত বহুত দেখতে চায় নাই বাট শেষ পর্যন্ত উনি এতটুকু রুক আর ছিল না কিন্তু ইয়াং অফিসাররা স্ট্রেন্থার বৃদ্ধি করেছে কিন্তু এই মুহূর্তে যেটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ার্কার স্যার বেঁচে যেত যদি জিয়া দেশে বাইরে চলে যেত বাট এখন জাইদিন কাস্টারি হাউ টু ডিল উইথ ইট এবং সে প্রেসার দিচ্ছে ওয়ার্কার স্যারের ডাইরেক্টিরের সাথে যে কনভারসেশন দিয়ে দিবে আউট করে দিবে সে যদি কোনো কিছু হয় সে নাম্বার অফ কপি করে বিভিন্ন জনের কাছে দিয়ে রাখছে এটা আউট হয়ে যাবে বাট আমি ওয়ার্কার্সকে বলতে চাই যে জাতি এই কান্তিদগ্নে আপনার যদি কোনো দুর্বলতা থাকে আপনার যদি ভিডিও অডিও কনভারসেশনে কোনো যেটা থাকে যেটা আপনার পক্ষে যায় না বাট জনগণ আপনাকে চোখ বন্ধ করে ক্ষমা করে দিবে কিন্তু এই জিনিসটার জন্য আপনি যেটা করতেছেন দেশকে অস্থিতিশীল করতেছেন আমি বলবো আপনি একটা জেনারেল কেউ এখন পর্যন্ত ধরেন নাই একমাত্র জিয়াউল হাসান ছাড়া এবং জিয়াউল হাসানকে আপনি বাধ্য হয়ে ধরেছেন এবং সে দেশের মধ্যে বিভিন্ন প্রাইসিস তৈরি করতেছেন এবং অন্যান্য যারা যারা আছে হামিদ স্যার থেকে শুরু করে আহ জেনারেল মামুন এর সাথে অজিত দেভালের ওয়ান টু ওয়ান কানেকশন ছিল সার লেফটেন্ট জেনারেল স্যার বিচ লঙ্কর স্যার ওনার সাথে অজিত দোভালের ওয়ান টু ওয়ান কানেকশন ছিল তারপরে আছে আর বাকি যারা রিটায়ার্ডের কথা বলছেন থাকে তারা এখনো এই ষড়যন্ত্র করে যাচ্ছে এবং আমি যেটা শুনেছি যে শেখ হাসিনা মেসেজ দিয়েছে তার লোকজনদেরকে যে ছয় মাসের মধ্যে সেটা কি ফেরত আসবে আমি এটা বিশ্বাস করি না আমি এটা বিশ্বাস কিন্তু যেটা হবে যেহেতু আওয়ামী লীগের হিস্ট্রি আমরা জানি ভায়োলেন্সের হিস্ট্রি যা জানি তারা এই সময়টাকে দেশকে একটা অস্থিতিশীল করার ছিল হ্যাঁ ছাত্ররা বারবার এদিকে দাবাই দিবে কিন্তু

রাজীব একা একটা ছেলেকে ঘোষাল থেকে নাকি ছাদ থেকে পড়ে মারা গেছে এগুলো সবই হচ্ছে আমাদের ভারতীয় গোয়েন্দা সংস্থার কাজ এবং এই কাজগুলোর অনেক প্রমাণ অলরেডি লোকজন যারা কথা বলতেছে তারা দিচ্ছে এই জিনিসগুলো ডিজি ক্লিন করতে হবে যদি শুধু হবে না এদের সিটিআই সিটিআইবি আছে এসআইবি আছে তারপরে যতগুলা এই বুড়ো আছে সমস্ত বুড়োগুলোর হেডগুলো হচ্ছে এগুলোর সাথে জড়িত আয়নাঘরের সাথে জড়িত এগুলাকে সরাইতে হবে এনএসআই এরপরে আরো একটা ইম্পর্টেন্ট পরিচালকের কতগুলো পদ আছে এগুলাকে সরাইতে হবে তারপরে এস এস এফ এর মধ্যে আছে এনএসআই তে আছে এই যে পিজিআর এর ভিতরে আছে এই যে যে এক্সিস্টিং ইয়াল হয়েছে আমরা সবাই ব্রিগেডিয়ার ইমরানের কথা জানি সবাইকে এদেরকে সরাইতে হবে তাদেরকে অ্যাটলিস্ট মানে পনেরো বিজয় ইমিডিয়েটলি ইয়া করা ফেলতে হবে বা রিটায়ার করা ফেলতে হবে বাকিদেরকে পোস্টেড আউট করার আরো অনেক লোকজন আছে এই যে দেখেন আনসারের যে ইয়াটা এইটা কিন্তু আনসারের ডিগ্রি চেঞ্জ হওয়ার জন্য এফেক্টিভ হয় না হলে কিন্তু এফেক্টিভ হয়ে যেত যদি এখন বোধ হচ্ছে চিন্তা করতো এবং পরবর্তীতে যে মেজর সাজ্জাদ গেছে সে তার যে স্টাফ যেগুলো আছে ঢাকায় যেগুলো আওয়ামী লীগের এগুলোকে অলরেডি আমি যেটা শুনলাম সে চেঞ্জ করে দিচ্ছে ইজ ডুইং এ গুড জব বাকি আল্লাহ ইচ্ছা বাট এই যে এই জিনিসগুলাকে আমাদেরকে ইমিডিয়েটলি যদি আমরা অ্যাড্রেস করতে না পারি এবং এটা ওয়াকারসা করতেছে না এবং আমি মনে করি এটা জিয়াউল আহসানের ওই ব্ল্যাকমেল এর পড়ে উনি করেছেন স্যার আপনি চোখ বন্ধুকেরা জাতির কাছে একটা ইয়া দেন যে হ্যাঁ আমার এরকম যদি কোনো কিছু থাকেও আমি যদি দোষীও থাকি হ্যাঁ আমি যদি বলেও থাকি এটার জন্য আমি ক্ষমা পার্থ এবং আমি আপনি ইমিডিয়েটলি এই জেনারেলগুলোকে আউট করেন জেনারেলগুলো যদি আউট করেন তাহলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে আদারওয়াইজ এই কিছুদিন পরে আনসার ভিডিপি ও মুক্তমুখ একটা একটা আসতেই থাকবে এরা এই পনেরো বছরে কোনো কিছু করে নাই কিন্তু এখন এইভাবে এই যে মনে করেন যে

আপনি যদি এই জেনারেলি বাড়ি না পাঠান এই দেশের অস্থিতিশ পরিস্থিতিটা আরো বাড়বে এবং যেটার জন্য শেষ পর্যন্ত আপনি দায় এড়াইতে পারবেন না এটা হচ্ছে আমার এক কথা ফাইনাল কথা আপনি দায় এড়াইতে আপনার যদি কোন মানুষ আপনাকে ক্ষমা করে দেবে আপনি একটা দেশের এই ক্রান্তিকালে যে সিচুয়েশনে আপনার আত্মীয় অ্যাগেনস্টে এবং আত্মীয় শেখ হাসিনার মতো একজনের অ্যাগেনস্টে গিয়ে দাঁড়াইতে পারছেন আমরা আপনাকে সাধুবাদ জানাই কিন্তু এই এই শুদ্ধি অভিযানটা না করার জন্য ইউরুং ইউর ক্রেডিট